আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমরা আপনাদেরকে জানাবো আমাদের মুরগির জন্য মাচা তৈরি করতে কত টাকা লেগেছিল। আপনারা যদি পঞ্চাশটা থেকে একশোটা মুরগি পালন করতে চান তাহলে আগে থেকে একটা হিসাব পেয়ে যাবেন। আমরা এই জায়গার মধ্যে আমাদের মুরগির জন্য মাচাটা তৈরি করব। জায়গাটা একটু উঁচা নিচা ছিল, তাই প্রথমেই আমরা উঁচা জায়গাটা সমান করে নিয়েছিলাম। তারপর আমরা বাঁশথোপ থেকে বাঁশ সংগ্রহ করি। বাঁশগুলো নিয়ে এসে ভালোভাবে কঞ্চগুলো ঝুড়ে নেই। তারপর বাঁশগুলোকে মাপ দিয়ে ভালোভাবে ফালটা করে নিয়েছিলাম। আমরা মাচার চারদিকে পিভিসি প্লাস্টিক নেট দিয়ে ঘিরে দিয়েছিলাম এবং বাঁশগুলো নিচে দিয়েছিলাম। আমরা এখানে পেরেক দিয়ে মাচার নিচের অংশটি তৈরি করতেছিলাম। চলুন আপনাদের একটু বাঁশের হিসাব নিকাশটা দিয়ে আসি। আমাদের বড় বাঁশ লেগেছিল মোট চারটা, তার মধ্যে কিনা লাগছিল তিনটা, আর আপনার ডাবের জন্য চিকন চিকন বাঁশ লাগেছিল ছয়টা। বাঁশের পিছনে আমাদের মোট খরচ হয়েছিল পাঁচশো টাকা। আর আপনারা যে পেরেকগুলো দেখতে পাচ্ছেন আমাদের পঞ্চাশ টাকার পেরেক লেগেছিল। মাচার চারপাশে যে পিভিসি প্লাস্টিক নেট ব্যবহার করা হয়েছে এগুলো চার ফিটের। চার ফিটের প্রতি এক ফিট করে আমাদের পড়েছে এগারো টাকা পঞ্চাশ পয়সা। আমরা টোটাল চল্লিশ ফিট ব্যবহার করেছি। চল্লিশ ফিটের দাম এসেছিল আঠারোশো পঞ্চাশ টাকা। মাচার বাঁশের উপরে আমরা জাল ইউজ করব, আর মাথার উপরেও আমরা জাল ইউজ করব। তো আমরা হাফ কেজি জাল কিনেছি, জালের মূল্য ছিল দেড়শো টাকা। জালের ভেতর দিয়ে দেওয়ার জন্য আমরা এই দড়িটা নিয়েছিলাম, এটার মূল্য নিয়েছিল বিশ টাকা। আমাদের মাচার সব বাদাবাদির কাজে আমরা প্লাস্টিকের দড়ি ব্যবহার করেছিলাম। এইরকম আমাদের তিনটা লেগেছিল, প্রতিটার মূল্য ছিল বিশ টাকা করে। তো আমাদের মোট লেগেছে ষাট টাকা। আমাদের মাচার দরজায় ছিকল ও কবজা লেগেছিল, যার মূল্য ছিল চল্লিশ টাকা। চলুন এবার আপনাদেরকে মোট হিসাবটা জানাই দেই। আমাদের বাঁশ লেগেছিল পাঁচশো টাকার, নেট লেগেছিল আঠারোশো পঞ্চাশ টাকার, গজাল লেগেছিল পঞ্চাশ টাকার, জাল লেগেছিল একশো পঞ্চাশ টাকা, জালের ভিতরে নেট লেগেছিল বিশ টাকার, প্লাস্টিকের দড়ি লেগেছিল ষাট টাকার, শিকল ও কবজা লেগেছিল চল্লিশ টাকার, মোট ছাব্বিশশো চুয়াত্তর টাকা। এটা শুধু আমাদের মাচা বানানোর খরচ। এটার সাথে যদি লাইট, ফ্যান, তার, হোল্ডার, সকেট, সুইচ যোগ করা হয় তাহলে চার হাজার টাকার মতো খরচ হয়েছিল। এই ছিল আমাদের আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।